আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন বাংলাদেশে এখন একটা আহ কেমন যেন অদ্ভুত একটা সময় বিরাজ করছে, অদ্ভুত একটা বাস্তবতা বিরাজ করছে। একটা রাজনৈতিক দল এনসিপি, যার নাম নতুন গঠিত হয়েছে, সেই দলটা এখনো নিবন্ধনও পায়নি এবং নিবন্ধন পাওয়ার জন্য তারা আবেদন করেছে এবং তাদের আবেদনপত্র গৃহীত হয়নি। এই অনিবন্ধিত একটা দলকে যেভাবে সরকার বিভিন্ন জায়গায় আপ্যায়ন করছে, প্রোটেকশন দিচ্ছে, তাদের হয়ে কাজ করছে, এটা আমাদের দৃষ্টিতে আমরা যতদিন ধরে দেখেছি এমনটি এত সুবিধাপ্রাপ্ত কোনো দল আমরা দ্বিতীয়টি দেখিনি। তারপরে এই দলটা নিজেদেরকে সরকারি দল বলতে নারাজ। আসলে কি এনসিপি সরকারি দল নয়? তাহলে আমরা গোপালগঞ্জে কি দেখলাম, চট্টগ্রামে কি দেখলাম, কক্সবাজারে কি দেখলাম, এগুলো দেখে কি মনে হচ্ছে আমাদেরকে? তাহলে আমরা কি আসলে ভুল বুঝছি? এই বিষয়টা কিন্তু খুব আলোচিত হচ্ছে। এর মধ্যে আবার রাজনৈতিক সমঝোতার যে আলোচনা চলছে বিভিন্ন দলের মধ্যে, সেখানে এই পিআর পদ্ধতির নির্বাচন অথবা জামাতের যে কালকে মিটিং হলো, সেই মিটিংয়ে জামাতের যে দাবি, যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং জামাতের আমিরের যে পতন পড়ে যাওয়া, তো এই সবগুলো মিলিয়ে মানুষের মনে নানা ধরনের কিন্তু আলোচনা হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের এখানে আমন্ত্রিত অতিথি হয়ে আছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি জনাব শরিফুজ্জামান শরীফ। জনাব শরিফুজ্জামান শরীফ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ।
শরীফ ভাই, আমি একটু মানে লম্বা ভূমিকায় দিলাম ইচ্ছে করি, আহ যাতে নাকি আপনার মানে আপনার মতো আপনি বলতে পারেন। তো আপনি আমি প্রথমে আপনাকে যে প্রসঙ্গটা বলবো যে এই যে এনসিপি, এনসিপি কে আপনার কাছে কি মনে হয়, এটা কি আসলে সরকারি দল নাকি এটা তো মাঝে মাঝে সরকার বিরোধী বক্তব্য দেয়? এনসিপির চরিত্র নিয়ে আপনার মূল্যায়নটা কি, ছোট করে বলেন।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। এনসিপি সরকারি দল কিনা এটা প্রমাণিত হয় তার কাজের ভেতর। এনসিপি কিন্তু তারা রাজনীতির মাঠে আসার আগে আমাদের প্রধান উপদেষ্টা দেশের বাইরে একাধিক গণমাধ্যমের কাছে তিনি সাক্ষাৎকারে বলেছিলেন যে একটা নতুন ছাত্ররা নতুন রাজনৈতিক দল করতে চায়, এবং তারপরে এনসিপির আত্মপ্রকাশ। এনসিপি যে সরকারি দল, আমি সরকারি দলের থেকে আরো একটু সংক্ষিপ্ত করে বলবো, এটি ডক্টর ইউনূসের পছন্দের দল এবং তার পছন্দ নিয়ে এই দলটি গড়ে উঠছে। তিনি পদত্যাগ করতে চান, তার যে অভিমান, সে অভিমানের কথা আমরা কারো কাছে শুনিনি, আমরা শুনেছি এনসিপির মুখ থেকে। এনসিপি নিবন্ধন না পেলেও একমাত্র গণ অভ্যুত্থানের ভেতর থেকে অনেকগুলো দল গঠিত হলেও এনসিপি একমাত্র দল যারা নিবন্ধন না পেলেও রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তারা আমন্ত্রিত হন। অনেক নিবন্ধিত দল সেখানে জায়গা পান না, কিন্তু এনসিপি আমন্ত্রিত হন। এনসিপি তার শক্তি প্রয়োগ করতে পারছে, ক্ষমতা দেখাতে পারছে। তারা জেলায় জেলায় যে পদযাত্রা করছে, তারা যখন সাতক্ষীরায় গেছেন, অনেক বছর ধরে সংস্কারের অভাবে ব্যবহারের অনুপযুক্ত হয়ে থাকা খুলনা সাতক্ষীরা মহাসড়ক, সেটাকে সংস্কার করা হয়েছে, কারণ এনসিপির নেতারা যাচ্ছেন। যে ঘটনাটা কেবল মন্ত্রীরা যদি কোনো একটা এলাকায় যান সেখানে ঘটে থাকে।
তাহলে এটা তো ভালো, এটা তো খুবই ভালো।
এই যে
তাহলে এনসিপি কে দেশের সব প্রত্যন্ত অঞ্চলে আমরা পাঠিয়ে দিই, সব রাস্তা ঠিক হয়ে যাবে।
এটা হলে ভালো দিকও যেমন আছে, খারাপ দিকও আছে। যেমন আজকে চট্টগ্রামের সমাবেশের পর তারা দুই পক্ষ যেভাবে মারামারি করেছে, শহরে যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, আপনি কি এই আতঙ্কটাকে সারা দেশে ছড়িয়ে দিতে চাচ্ছেন? নিশ্চয়ই না। তো আমি এই গণঅভ্যুত্থান থেকে আমাদের যে শিক্ষা, সেটা হচ্ছে যে গণ অভ্যুত্থানটাকে, এর স্পিরিটটাকে বেস করে একটা বিশেষ গোষ্ঠীর কাছে তুলে দেওয়ার যে রাষ্ট্রের প্রত্যাশা এবং রাষ্ট্রের অবিরাম যে চেষ্টা, এটা খুবই দৃষ্টিকটু হচ্ছে। এনসিপি যতগুলো কর্মসূচি পালন করেছে এই পর্যন্ত, আমার কাছে মনে হয়েছিল যে এই পদযাত্রাটা ছিল বেস্ট কর্মসূচি। এই কারণে একটা রাজনৈতিক দলের প্রথম কাজটা কি, প্রান্তিক মানুষের সাথে সংযোগ তৈরি করা।
রাইট রাইট
এই গণ অভ্যুত্থানের পরে এই দলটি এই পদযাত্রার ভেতর থেকে প্রান্তিক মানুষের সাথে তাদের একটা সংযোগ তৈরি হচ্ছে। যে নেতাদেরকে তারা এতদিন টেলিভিশনে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, সেই মানুষগুলো তাদের বাড়ির সামনে গিয়ে দোকানে বসে চা খাচ্ছেন, নদীতে সাঁতার কাটছেন, খুনসুটি করছেন, দুষ্টামি করছেন। এগুলো কিন্তু মানুষের হৃদয়কে স্পর্শ করে। কিন্তু তাদেরকে যারা সম্ভবত, আমি এই কথাটাই বলবো, যারা পরিচালনা করে, তারা তাদের সেই চলার পথটাকে হঠাৎ করে থামিয়ে দিল মার্চ টু গোপালগঞ্জ এই ঘোষণা দেওয়ার ভেতর।
যখন মানুষ বুঝতে পারল যে এর আগে মার্চ টু ধানমন্ডির নাম করে ধানমন্ডি বত্রিশ নম্বরে তারা যেভাবে তাণ্ডব চালিয়েছে, রাষ্ট্রীয় বাহিনীগুলোর সামনে সরকারের এক ধরনের প্ররোচনায়, এবং যে তাণ্ডবের সময় একাধিক উপদেষ্টা সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে এই তাণ্ডবকে সমর্থন করেছে, নিশ্চয়ই গোপালগঞ্জে তারা এই একই কাজ করতে আসছে। এবং এনসিপি যে ইতিবাচক কর্মসূচিটা পালন করছিল, সেই কর্মসূচিটা থেমে গেল। শুধু তাই না, পাঁচজন মানুষের মৃত্যুর ভেতর থেকে। সেখান থেকে তারা কোনো শিক্ষা গ্রহণ করলো না, তারা আবার কক্সবাজারে গিয়ে সেই একই ঘটনা ঘটালো, যে ঘটনাটা ওই যে নতুন বন্দোবস্তের প্রতিশ্রুতির সাথে, স্বপ্নের সাথে মেলে না, যে ঘটনাটা আপনার রাজনীতিতে ইতিবাচক একটা সংস্কৃতি আপনি ফিরিয়ে আনার যে অঙ্গীকার করছেন, সে অঙ্গীকারের সাথে যায়। সুতরাং এই অভ্যুত্থানের পরে এই পদযাত্রায় নতুন শক্তি হিসাবে এনসিপি যেটা অর্জন করতে চেয়েছিল, আমি দেখছি সেটি মাঝপথে থেমে গেল।
আচ্ছা, এখন আপনি যে কথাটা বললেন যে আপনার কাছে স্পষ্টতই মনে হয়েছে যে এনসিপি ডক্টর ইউনূসের পছন্দের দল, তার মানে ডক্টর ইউনূসের, যিনি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার একটা পছন্দের দল রয়েছে। এখন যদি সামনে নির্বাচন হয় এবং সেই নির্বাচন যদি ডক্টর ইউনূসের সরকারের অধীনেই হয়, মানে নির্বাচন কমিশনের অধীনে হবে, কিন্তু নির্বাচন চলাকালীন যদি ডক্টর ইউনূসের সরকারই থাকেন, তাহলে ওনার একটা পছন্দের দলও যদি এই নির্বাচনে অংশ নেয়, তাহলে কি ডক্টর ইউনূসের অধীনে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে বলে আপনি মনে করেন?
পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে ইতিমধ্যেই যে ভাষ্যগুলো বাজারে এসেছে তার ভেতর থেকে আমি শঙ্কা প্রকাশ করি, নির্বাচনের সময় সরকার নিরপেক্ষ থাকবে না। আগামী নির্বাচনটা হয়তো আমরা চাই বা না চাই, এখন পর্যন্ত যেভাবে পরিচালিত হচ্ছে সরকার, তাতে আসন ভাগাভাগির একটা জায়গায় যেতে পারে। শুধুমাত্র ডক্টর ইউনূস না, গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা বলেন। তরুণদের জন্য আলাদা বুথ তৈরি করা হবে, সেনাবাহিনীকে ভোটের দায়িত্ব পালন করতে দেওয়া করার জন্য কাজে লাগানো হবে। যে ঘোষণাগুলো প্রধান উপদেষ্টা কেন, রাষ্ট্রপতি কেন, কারো নেওয়ার ক্ষমতা নাই সাংবিধানিকভাবে, যে সিদ্ধান্তগুলো একমাত্র নিতে পারে নির্বাচন কমিশন। তো নির্বাচনের ছয় সাত মাস আগে যদি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি যখন বলেন যে আগামী নির্বাচনে সরকার এই এই কাজগুলো করবে, তার সাথে একটা সংশয় তৈরি হয় যে সরকার শুধু এই কাজগুলোই কি করবে, নাকি এখানে অংশগ্রহণকারী কোনো দলের জন্য তারা আসনও বরাদ্দ করে দেবে। ইতিমধ্যেই এনসিপির পক্ষ থেকে বিএনপিকে তারা সত্তর আশিটা আসন দিয়েছে, আবার কেউ কেউ তিনশো আসনের মধ্যে চারশো আসনও নিয়ে নিয়েছে। সুতরাং প্রধান উপদেষ্টার প্রেস উইং, এনসিপির একাধিক নেতা, তাদেরকে সরকারের পক্ষ থেকে নানা ধরনের প্রণোদনা এবং এক ধরনের ক্ষমতার যে অতিরিক্ত এক্সারসাইজ করছে এনসিপি, এর ভেতর থেকে মনে হয় যে ভেতরে হয়তো এমন কোনো একটা অ্যারেঞ্জমেন্টও হলেও হতে পারে যেখানে এনসিপিকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় সংসদের নিয়ে আসার একটা পরিকল্পনা থাকলেও থাকতে পারে।
জি, একটা জিনিস খুব লক্ষণীয় যে এখন আমরা দেখছি যে বিভিন্ন বিষয় নিয়ে সংস্কার আলোচনা হচ্ছে এবং সেই সংস্কার আলোচনা মোটা দাগে আমি দুটো ভাগ দেখছি। একটা ভাগ হলো যে নির্বাচন কি পিআর পদ্ধতিতে হবে নাকি ট্র্যাডিশনাল পদ্ধতিতে হবে। যদিও এটা উচ্চ কক্ষ নিয়ে আলোচনাটা হচ্ছে, নিম্ন কক্ষের দাবিটা হয়তো দু একদিনের মধ্যে উঠতে পারে। তো এখন এই যে পিআর পদ্ধতিতে যাওয়া না যাওয়া, এটা নিয়ে একটা বিতর্ক কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখন এই বিতর্ক কি দীর্ঘদিন চলবে নাকি এই বিতর্কটা তোলা হয়েছে নির্বাচনটাকে বিলম্বিত করার জন্য? অনেকে এটাও বলছেন যে গোপালগঞ্জে যে মারামারিটা হলো, যে সংঘাত হলো এবং বিভিন্ন জায়গায় যে সংঘাতগুলি হচ্ছে, এগুলোর মাধ্যমে এ ধরনের একটা আওয়াজও উঠতে পারে যে দেশে যখন আইন শৃঙ্খলার এই অবস্থা, তার মধ্যে নির্বাচন কিভাবে সম্ভব?
ধন্যবাদ। এই আলোচনাটা যেমন মানুষের মনের মধ্যে আছে, এনসিপির পক্ষ থেকে কিন্তু গোপালগঞ্জে এই বক্তব্যটাই দেয়া হয়েছে যে সরকার জাতীয় নেতাদেরকে, হান্নান মাসুদের ভাষ্য, তাদেরকে নিরাপত্তা দিতে পারে না, অর্থাৎ হান্নান মাসুদ এখন জাতীয় নেতা, তো তাদেরকে নিরাপত্তা দিতে পারে না, সেই সরকার নির্বাচনটা কিভাবে করবে? তো এটি হতে পারে জাতীয় নেতাদেরকে নিরাপত্তা দেওয়ার তো অবশ্যই সরকারের দায়িত্ব, সরকার সেই দায়িত্বটা পালন করছে।
তবে আপনার এই কথার সাথে আমি একমত, এবং এই শঙ্কাটা শুধু আপনি এবং আমার মধ্যে না, সরকারের ভেতরের একটা অংশ, এটি সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত নাকি কোন অংশ এটি আমরা স্পেসিফিক বলতে পারবো না, তবে অনুমান করি সরকারের ভেতরের একটা অংশ নির্বাচন বিলম্বিত করতে চায় এবং এই নির্বাচন বিলম্বিত করার জন্য সরকারের ওয়েল উইশার নামে পরিচিত রাজনীতির ভেতরে সক্রিয়দের কেউ কেউ নানা রকমের বাহানা তৈরি করে, নানা রকমের ইস্যু তৈরি করে নির্বাচনটাকে তারা প্রলম্বিত করতে চাইছে। আমার আমি যেটা মনে করি, এর পেছনে সরকারের একটা ইন্ধন আছে এবং যে গ্রাউন্ডগুলো তৈরি করে দেওয়া হচ্ছে এই প্রশ্নগুলো ওঠার মতো। আপনি এখন পর্যন্ত লন্ডন বৈঠকের পরে সরকারের পক্ষ থেকে নির্বাচনের জন্য দৃশ্যমান কোনো উদ্যোগ কি দেখেছেন? এখন পর্যন্ত কোনো দৃশ্যমান উদ্যোগ নেই। প্রধান উপদেষ্টার সঙ্গে নির্বাচন কমিশনার দেখা করার পর আমরা ভেবেছিলাম যে তারা সম্ভবত নির্বাচনের বিষয়ে আলাপ করছেন, যদিও বাংলাদেশের ইতিহাসে এটি একটা বিরল ঘটনা যে নির্বাচন কমিশনার প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে আসছেন, কিন্তু তারপরেও ঘটনাটি ঘটল। এই ঘটনাটা এর আগেও ঘটেছে, প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টার বাড়িতে গিয়ে তার সাথে দেখা করেছেন। আমরা গণ অভ্যুত্থানের ভেতর থেকে অনেক কিছু অর্জন করেছি, আবার অনেক কিছুকে বিসর্জন দিয়েছি, এবং এই বিসর্জনের যে কলঙ্কিত ঘটনাগুলো অনবরত ঘটে যাচ্ছে, এটা বাংলাদেশের জন্য ভবিষ্যতে একটা খুব খারাপ উদাহরণ হয়ে থাকবে। আমাদের যে প্রতিষ্ঠানগুলো, এর ভেতর থেকে প্রতিষ্ঠানগুলোর কে যে আমরা যতটুকু সম্মান করার কথা, সেই সম্মানটা সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে করা হচ্ছে না, তাও প্রমাণিত হচ্ছে।
জি
আমি মনে করি
জি আমি এখন আমি এখন শেষ পয়েন্টে
সরকার সম্ভবত নির্বাচন বিলম্বিত করছে।
ওকে আমি আমি এখন শেষ প্রসঙ্গে আসি। সেটা হলো যে আপনি দেখেছেন যে গতকালকে জামায়াত ইসলামী তারা একটা সভা করেছে সোহরাওয়ার্দী উদ্যানে। অনেকে বলেছেন এটা জামায়াতের শোডাউন, এবং সন্দেহ নেই বিপুল সংখ্যক লোক সমাগম তো এখানে হয়েছিল। এখানে জামাত মোটা দাগে দুটো কথা বলেছে। একটা কথা হলো তারা পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, তারা পিয়ার পদ্ধতি চাচ্ছে, এই জন্য তারা আন্দোলন করবে এটাকে বাস্তবায়ন করার জন্য। এর আগে আমরা শুনেছি ইসলামী আন্দোলনও কিন্তু এই একই দাবি তুলছে, এর মধ্যে এনসিপিকেও আমরা এই একই দাবি তুলতে দেখছি। তো এটার মধ্যে কি কোনো মানে যোগসাজশ আপনি দেখেন কিনা, অথবা এটা বাস্তবতা কতটুকু? আর দ্বিতীয় যে প্রসঙ্গটা সেটা হলো যে শফিকুর রহমান সাহেব, ডক্টর শফিকুর রহমান সাহেব উনি বলেছেন যে আমাদের পরবর্তী আন্দোলন লড়াইটা হবে, আন্দোলনটা হবে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন। তো এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন হলে তো ভালোই হয়। তো এটা কি আসলে ওনার এই কথাটাকে আপনি কি কি গুরুত্ব দিচ্ছেন, নাকি এটা কথার কথা মনে হচ্ছে, নাকি একটা পলিটিক্যাল রেটরিক বলে মনে হচ্ছে, অথবা এটা কি অন্য অন্য রাজনৈতিক দলগুলো এই ধরনের আহ্বান জানাবে কিনা, আপনার কি মনে হয়?
ধন্যবাদ। এর ভেতর থেকে এক ধরনের ধোঁকাবাজিটা পরিষ্কার হচ্ছে। পিআর পদ্ধতির নির্বাচন মানে হলো আপনি প্রার্থী থাকবে না, প্রতীক থাকবে, তাই তো? বাংলাদেশে এখন পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র জামাত ইসলাম সারা দেশে তার প্রার্থীর নাম ঘোষণা করেছে। তাহলে আপনি যদি পিআর পদ্ধতির ভোটের কথা বলেন, তাহলে আপনি প্রার্থীর নাম ঘোষণা কেন করলেন? অর্থাৎ আপনি এখানে বলছেন পিআর পদ্ধতি, আর পাবলিক প্লেসে গিয়ে আপনার প্রার্থীদেরকে মাঠে নামিয়ে দিচ্ছেন, এক একজন প্রার্থী দাঁড়িপাল্লার পক্ষে নামছে, তারা তাদের নামে স্লোগান দেওয়া হচ্ছে। অর্থাৎ এর ভেতর থেকে ধোঁকাবাজিটা পরিষ্কার হচ্ছে। সেকেন্ড জায়গাটা হচ্ছে জামাত এই দাবিটা তুলেছে এই কারণে যে তারা সময় চাইছে এবং গত জুলাইয়ের অভ্যুত্থানের পর তারা সব থেকে লাভবান হয়েছে এবং তারা অনেক কিছু অ্যাচিভ করেছে। এই বক্তব্যটি এসেছে তাদের এক নেতা রফিকুল ইসলাম খানের মুখে। জামাত আরো যদি সময় পায় নির্বাচনের আগে, তাহলে তাদের ঘর গোছাতে সুবিধা হবে। এবং তাদের ধোঁকাবাজির জায়গাগুলো খুবই ইন্টারেস্টিং। কয়েকদিন আগে তাদের নেতারা চীন ঘুরে এলেন। গত দেড় দশক বাংলাদেশের রাজনীতিতে গাজার মুসলমান, কাশ্মীরের মুসলমান এবং চীনের উইঘরের মুসলমান হত্যা হচ্ছে বলে এই জামাত ইসলাম প্রচুর মিছিল মিটিং করলেও এই হত্যাকাণ্ডের জন্য যে চীনকে তারা অভিযুক্ত করত, যে চীন সরকারকে, এখন তাদের সাথে বৈঠক করছে, অফিসে আসছে, তারা যাচ্ছেন, দেখা সাক্ষাৎ হচ্ছে, তাদের পক্ষে অনেক ভালো ভালো কথা বলছেন, কিন্তু উইঘরের মুসলমানরা কেমন আছে এই প্রশ্নটি তারাও করছেন না এবং জামাতের নেতাদের কাছে কোনো সাংবাদিকরাও জিজ্ঞেস করছেন। জামাত সমাবেশটি করেছে তার সর্বোচ্চ শক্তি দিয়ে। আপনি জানেন যে জামাতের আর্থিক কাঠামোটা খুবই স্ট্রং এবং তারা দলের যে কোনো কর্মসূচি
আচ্ছা, এখানে আমি আমি একটু একটু আগের প্রশ্নটা যাই। আপনি কি এই জামাতের চীন সফরটাকে খুব ইঙ্গিতপূর্ণ মনে করছেন?
অবশ্যই তারা এই জায়গাটায় আপনি খেয়াল করেছেন যে চীনে কিন্তু এটি তাদের প্রথম সফর না, এর আগে তাদের জুনিয়র লিডারশিপের একটি টিম চীন ঘুরে এসেছে বেশ কিছুদিন ছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে চীনের প্রতিনিধি দল, বিশেষ করে চীনের কমিউনিস্ট পার্টির নেতারা তাদের মগবাজার অফিসে গিয়ে বৈঠক করেছে এবং আপনার খেয়াল থাকার কথা, যেখানে জামাত খুব আপত্তিকরভাবে রোহিঙ্গাদের জন্য একটা আলাদা রাষ্ট্রের দাবি তুলেছিল ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এবং তার দুদিন পর জামাত বিবৃতি দিয়ে বলেছিল যে এটা আসলে ভুল হয়েছে।
এরপরে জামাতের আমিরের এককভাবে চীন সফর করা, অর্থাৎ সম্ভবত এই অঞ্চলের জিও পলিটিক্সের জায়গায় চীনের যে প্রভাব, জামাত অন্যান্য প্রভাবকে ব্যবহার করার প্রচেষ্টায় চীনের প্রভাবটাকেও তাদের পক্ষে আনার চেষ্টা করে।
জি ঠিক আছে,
জামাতের এই সমাবেশটায় অনেক মানুষ এসেছে, এটি সত্য। তবে এই মানুষের মধ্যে আমরা আজকে গতকালকে দেখেছি বিভিন্ন জায়গা থেকে অন্যান্য দল, আওয়ামী লীগ সহ অন্যান্য দলের নেতাকর্মীদেরকেও নিয়ে আসা হয়েছে। আমি মনে করি যে সরকার তার যেমনিভাবে মানুষের সাথে ধোঁকাবাজি করছে নানা জায়গায়, জামাতের পক্ষ থেকেও ধর্মের নামে, গণতন্ত্রের নামেও তারা বিভিন্ন রকমের ধোঁকাবাজি করছে। তারা এইখানে যে কথাটা বলছে মাঠে গিয়ে সেটি বলছে না। যে উদাহরণটি আপনাকে দিলাম, ভোটের কথা বললে আপনাকে বলছে, আমাকে বলছে, আমাদেরকে বলছে তোমরা রয়ের দালাল, তোমরা পাকিস্তানের দালাল, তোমরা সেনাবাহিনীর দালাল। আবার খেয়াল করে দেখবেন সবার আগে মাঠ গোছানো নির্বাচনী কাজ তারাই শুরু করেছে, সংস্কারের দিকে না। একদিকে বলছে আমরা কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশ পরিচালনা করতে চাই, আল্লাহর আইন চাই, আবার মানব রচিত সংবিধানের দাড়ি কমা সেমিক্লোন আমাদের এই সংস্কার কমিশন দিচ্ছে কিনা, আলী রিয়াজ কোথায় দাড়ি দিল অথবা কমা দিল, সেই ভুলটাও তারা ধরছে। আবার বাইরে পাবলিকের কাছে গিয়ে বলছে আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করে দেশ শাসন করতে চাই। একটা রাজনৈতিক দলের অবিরাম ধোঁকাবাজির পরেও দুর্ভাগ্য হচ্ছে তাদের সভা সমাবেশগুলোতে এক শ্রেণীর মানুষ এসে জড়ো হচ্ছে, যেটা আসলে রাজনীতির জন্য খুবই মানে ট্রাজিক বলে আমার ধারণা।
জি জি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব শরিফুজ্জামান শরীফ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে এনসিপি, সরকার, নির্বাচন এবং সর্বোপরি জামায়াতে ইসলামের রাজনীতি, এসব নিয়ে জনাব শরিফুজ্জামান শরীফের মূল্যবান বক্তব্য। আবার কথা হবে, ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ।